এই যে জলের কুণ্ডটি দেখছেন, এটা কোনো সাধারণ কুণ্ড নয়। এর সত্তর ফুট নিচে আছে একটি রহস্যময় শিবলিঙ্গ। এই শিবলিঙ্গটি বছরে কেবলমাত্র একবারই দেখা যায়। আর এই শিবলিঙ্গের ঠিক সামনেই আছে নাগলোক বা পাতাল লোকে যাওয়ার গুপ্ত দুয়ার, যেখানে যাওয়ার সাহস আজ পর্যন্ত কেউই করতে পারেনি। এই রহস্যময় কুণ্ডটির নাম নাগকুয়ো, যেটা বারাণসীর কাশীতে কার্কট নাগেশ্বর শিব মন্দিরে অবস্থিত। এই মন্দিরের গর্ভগৃহে একটি শিবলিঙ্গ আছে, যেটা অনেক পরে স্থাপন করা হয়েছে। আসল শিবলিঙ্গটি আছে সত্তর ফুট নিচে একটি কুয়োর ভিতরে। মান্যতা আছে এই শিবলিঙ্গের পুজো স্বয়ং নাগদেব করতেন, তাই প্রতি বছর শুধুমাত্র নাগপঞ্চমীর দিনই এই জল ছেচ করে পুজো করা হয় এই শিবলিঙ্গ। মাত্র চার ঘন্টা সময় থাকে এই শিবলিঙ্গের পুজো এবং দর্শন করার জন্য, কারণ তারপর আবার জল ভর্তি হয়ে যায় ওই কুয়োতে। ওই দিন ওই মন্দিরে দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসে শুধুমাত্র ওই শিবলিঙ্গের দর্শন করার জন্য। কথিত আছে এই রহস্যময় শিবলিঙ্গের দর্শনে কাল সর্পদোষ কেটে যায়। মান্যতা আছে শিবলিঙ্গের এই সামনের অংশটাই নাগলোক বা পাতাল লোকে যাওয়ার রাস্তা। মানুষের বিশ্বাস আজও সেখানে কোটি কোটি সাপের বাস আছে। কোনোদিন কাশি গেলে এই রহস্যময় শিবলিঙ্গের দর্শন অবশ্যই করবেন। হর হর মহাদেব।